নতুন বছরে বাড়িতে বসে থাকতে কারই বা ভালো লাগে? হাতে কয়েকদিনের ছুটি পেলে ব্যাগপত্তর গুছিয়ে বেরিয়ে পড়ার ইচ্ছে থাকলেও কোথায় যাব তা ভেবেই পাই না। তাই গালে হাত দিয়ে বসে চিন্তা না করে চটপট প্ল্যান সেরে বেরিয়ে পড়ছি একটি সুন্দর জায়গায়। বছরের শুরুতেই এমন এক জায়গার সন্ধান পেয়ে বাঙালির যে মন ছটফট করবে তা আর বলার অপেক্ষা রাখে না। অবশেষে আমরা সেই সুন্দর গন্তব্যে পৌঁছে গেছি। জায়গাটি হলো দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী থানার অন্তর্গত ধুমপাড়া ফরেস্ট। মাঝখানে গ্রামীণ রাস্তা, একধারে টাঙ্গন নদী আর পাশে ফরেস্ট জঙ্গল। নতুন বছরেই আমাদের প্ল্যান আছে এই ফরেস্টেই বনভোজন করব। আমরা এখন মালপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। প্রকৃতির এক অপূর্ব রূপ এখানে দেখা যায়। টাঙ্গন নদীর চকচকে পরিষ্কার জল, চারদিক শস্য বাগান আর মনোরম পরিবেশ এখানে আছে। নদীর ওই পারটায় দেখো জেলেরা নৌকায় করে মাছ ধরছে। এখানকার শান্ত পরিবেশটা আমার খুবই ভালো লাগলো। তো যাই হোক, এইদিকে আমাদের টিফিনের ব্যবস্থা হয়ে এসেছে। আজকে আমরা এসেছি আমাদের ফ্যামিলি, ইংলিশ টিচারের ফ্যামিলি আর টিচারের কিছু স্টুডেন্টদের সাথে। আমরা চটপট টিফিনটা সেরে নিলাম। আর এদিকে জোর কদমে চলছে রান্নার প্রস্তুতি। এদিকে ডাল হয়ে গেছে আর মাংসের আলু ভাজা হচ্ছে।
এদিকে কাকিমা মাংসের মধ্যে বিভিন্ন রকম মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করছে। এবার ম্যারিনেট করা মাংসগুলো কড়াইয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। মাংস এদিকে হয়ে গেছে। তারপরে পাঁপড়ও ভেজে নেওয়া হলো। এখন আমরা সবাই খেতে বসবো। আমার তো ঘোরাঘুরি করে খুবই খিদা পেয়ে গেছে। ভাত, ডাল আর পাঁপড় ভাজা দিয়েই প্রথমেই খেয়ে নিচ্ছি। তারপরে চলে আসলো গরম গরম মাংস। এই নিরিবিলি ফরেস্ট বাগানে সবাই একসাথে বসে পিকনিক করার মজাই আলাদা। খাওয়ার শেষে আমরা নদীর পাড়ে চলে গেলাম বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। তো নদীর পাড়ের এই ফরেস্ট বাগানে আমাদের পিকনিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।